আপনার নাম আপনার নাম আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ? যেমন হাতের রেখা দেখে একটি মানুষের সম্বন্ধে বহু তথ্য বলে দেওয়া যায়, সেরকমই রাশিচক্র নিউমারোলজি গণনা থেকেও একটি মানুষের সম্বন্ধে বহু তথ্য বলা সম্ভব। ঠিক যেমনটা একটি মানুষের কুণ্ডলী কার্য করে, সেইভাবেই নাম আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। বন্ধু, আজকের ভিডিওতে সেই সম্পর্কে জানব। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই নাসিরুপ চ্যানেলের এই বিশেষ পর্বটিতে। বন্ধু, আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় হলো নামের প্রথম লেটার যাদের আর লেটার দিয়ে শুরু, ইংরেজি বর্ণমালার আঠেরোতম লেটার এটি। এই লেটারের মানুষদের ভাগ্যফল সম্বন্ধে বিস্তারিত জানব। দু হাজার পঁচিশের একদম শেষ দিন অর্থাৎ একত্রিশে ডিসেম্বর আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের ভাগ্যফলে কোন বিশেষ তথ্যগুলি অবস্থান করছে বা দু হাজার ছাব্বিশ সাল আর লেটার দিয়ে শুরু নামের মানুষেরা কিভাবে শুরু করতে চলেছেন, আজকের ভিডিওতে সেই সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পুঙ্খানুপুঙ্খ পেয়ে যাবেন। ভিডিওটিতে পজিটিভ নেগেটিভ দুটি বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করা হবে। অনুরোধ রইল ভিডিওটিতে শেষ পর্যন্ত টিকে থাকুন, একটুও স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা করি আপনারা উপকৃত হবেন, আপনাদের ভালো লাগবে। আপনাদের প্রিয় বন্ধু যাদের নামের প্রথম লেটার আর দিয়ে, তাদের সঙ্গেও ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, যাতে তারাও এই ধরনের বিভিন্ন তথ্য জানতে পারে। তবে আসুন বন্ধু, আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। নামের প্রথম লেটার আর দিয়ে শুরু হলে সাধারণ ক্ষেত্রে তাদের চারিত্রিক বৈশিষ্ট্যে যে বিশেষ দিকগুলো বর্তমান সেগুলি হলো, তারা অত্যন্ত রোম্যান্টিক প্রকৃতির মানুষ। আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের প্রধানত নিউমেরোলজি অনুসারে যেটি লক্ষ্য করা যায়, তারা কিন্তু খুব বেশি দৃঢ় প্রতিজ্ঞ এবং সম্পর্কের জন্যেও প্রতিজ্ঞাবদ্ধ। প্রেমের সম্পর্কে তারা কিন্তু প্রতিজ্ঞাবদ্ধ হয়ে থাকার কারণে সম্পর্ককে ভাঙতে খুব একটা পছন্দ করেন না। আর লেটার দিয়ে শুরু নামে মানুষদের প্রেম জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাদের জন্য এবং তারা কিন্তু চট করেই একেবারে কোনো সম্পর্কে চলে আসবেন বা সেটাকে নিয়ে খুব বেশি মাতামাতি করবেন এমনটা তারা করেন না। তবে তাদের জন্য সম্পর্ক অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং সেটাকে কিছু সময়ের জন্য তারা নিজেদের মধ্যে রাখতে পছন্দ করেন। দর্শক বন্ধু, এছাড়াও আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের মধ্যে হয়ে থাকে অসংখ্য ট্যালেন্ট। তারা যে কোনো বিষয়কে খুব তাড়াতাড়ি শিখে নিতে পারেন, সেটিকে শিখে নিয়ে নিজের জীবনে কাজে লাগাতে তারা কিন্তু প্রস্তুত হন। আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের মধ্যে এই প্রবণতা লক্ষ্য করা যায়। তারা ভীষণ লয়াল এবং সম্পর্কে অত্যন্ত গুরুত্ব দিতে পছন্দ করে। তবে কিছু ক্ষেত্রে তারা কিন্তু এক্সপ্লোরও করেন বিভিন্নভাবে। এক্সপ্লোর অর্থাৎ সম্পর্কের জন্য বিভিন্ন রকম তারা কিন্তু সম্পর্ক পরিবর্তন করে। সেটা কখন? যখন তাদের নিজেদের মন ভাঙে, তারপরেই তারা এই ধরনের কার্য সাধারণত করতে থাকে। তবে বন্ধু, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হলো আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের কিন্তু তাদের যে বিবাহ সম্পর্ক, বিবাহের পরে যে জীবন, তা অত্যন্ত গোছালো এবং সুন্দর হয়ে থাকে, যা দেখে মানুষেরা কিন্তু অত্যন্ত আকর্ষণ বোধ করে। আপনার নামের প্রথম লেটারটি যদি আর দিয়ে হয় তাহলে বলে রাখি, দু হাজার পঁচিশ সালে বহু রকম সমস্যা আপনি ফেস করে এসেছেন, বহু বাধা বিপত্তি এসেছে বন্ধু। তবে এবার হলো আনন্দের পালা। এবার আপনাদের সঙ্গে এমন কিছু ঘটনার সম্মুখীন আপনারা হতে চলেছেন যার কারণে আপনারা আনন্দের বিভিন্ন ছোট ছোট মুহূর্ত পাবেন। শুধু তাই নয়, এই দু হাজার ছাব্বিশ সাল আপনাদের জন্য এমন একটি বছর হবে যা আপনার কামব্যাকের সময়, অর্থাৎ যা পরিশ্রম আপনি করেছেন কিছু বছর ধরে, সেই পরিশ্রমের ফল পাবেন দু হাজার ছাব্বিশে। আপনার পরিশ্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার চেষ্টা হবে অত্যন্ত কার্যকরী। যদি আপনি কোনো কার্যকে শুরু করার চেষ্টা করেন তাতে যেমন সফলতা পাবেন, ঠিক তেমনই নতুন যে কোনো প্ল্যানিং বা নতুনভাবে শুরু করা যে কোনো কার্যের মধ্যে আপনারা কিন্তু পজিটিভিটি দেখতে পাবেন বন্ধু। শুধু তাই নয়, নামের প্রথম লেটারটি যদি আপনার আর লেটার দিয়ে শুরু হয় তাহলে আপনাদের এটা বলা যেতে পারে দু হাজার ছাব্বিশ খুব সুন্দরভাবে শুরু করতে চলেছেন আপনারা। যদিও একত্রিশ তারিখের ভাগ্যফলে কিন্তু বহু বাধা বিপত্তি রয়েছে। একত্রিশ তারিখ এমন কিছু বিশেষ ঘটনা ঘটবে যা আপনাকে আনন্দ অবশ্যই দেবে, তবে যেমনটা আপনি ভাবছেন তেমনটা কিছু হবে না, বরং তার থেকে ভালো কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে। হয়তো যেটা আপনি ভাবছেন সেটা হলে বিভিন্ন সমস্যাও ক্রিয়েট হতে পারত, কিন্তু তার থেকে ভালো এবং পিসফুল দিন হবে একত্রিশ তারিখ দিনটি। বন্ধুরা, এছাড়াও আপনাদের বলবো, এই যে নিউ ইয়ার, নিউ ইয়ার শুরু হচ্ছে, এই শুরুটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। যারা ভাবছেন প্রতিনিয়ত শুরু করার কথা, কর্ম, বিজনেস বা কিছু না কিছু কার্যের সঙ্গে যুক্ত হতে চাইছেন কিন্তু যুক্ত হচ্ছেন না কোনো কারণে, তারা কিন্তু যুক্ত হয়ে যান।
দু হাজার পঁচিশে আপনারা বহু বাধা পেয়েছেন। অন্যের উপর নির্ভর করে থেকে যদি আপনি এই ভালো সময়টাকে নষ্ট করেন, রাশিতে এই ভালো সময় কিন্তু বারবার আসে না। আপনারা এমন সময় কার্যটিকে শুরু করলেন যখন আপনার রাশিচক্রে নেগেটিভিটি চলছে, তখন কিন্তু তার ফল পাবেন না। হ্যাঁ, পরিশ্রমের ফল আমাদের অবশ্যই আসে, কিন্তু ভাগ্য থাকাও অত্যন্ত প্রয়োজন। এবং এই ভাগ্য যখন ভালো হয় তখন যদি আপনি কর্ম না করেন তাহলে কিন্তু ফল পাবেন না। আবার ভাগ্য যখন খারাপ তখন আপনি কর্ম করছেন, তখনও তার ফল পাবেন না। তাই ভাগ্য এবং কর্ম দুটো সমান ফলাফল। আপনাদের কর্ম করার কথা অবশ্যই বলবো বর্তমান সময়, কারণ ভাগ্যের চাকা পরিবর্তিত হয়ে বিশেষ কিছু পজিটিভিটির দিকে প্রবেশ করছে। কথা বলা যাক সম্পর্ককে নিয়ে। সম্পর্কের দিক থেকে একত্রিশ তারিখ দিনটি আপনাদের পুরনো কিছু খারাপ হয়ে যাওয়া সম্পর্ক, পুরনো এমন কিছু সম্পর্ক যা আপনার জন্য ভবিষ্যতে আরো বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, আপনার আনন্দের কারণ হয়ে উঠবে, সেই সম্পর্কগুলো কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এমন কোনো ঘটনা ঘটবে যার কারণে আপনারা দেখবেন ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার একটি লক্ষ্য খুঁজে পেলেন এবং আপনারা এই কর্মগুলোকে নিজেদের সঙ্গে হতে দিন। যেটি হবে মনে হচ্ছে সেটিকে হতে দিন। আপনি যদি আটকে দেন তাহলে কিন্তু সমস্যা হবে। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। মন যখন বলবে যে কোনো জিনিসটা করলে ভালো হয় বা আপনার মন চাইছে, তাহলে মনকে বাধা দেবেন না। আপনার মনে এখন সেই বিষয়গুলোই হবে যা আপনার রাশিতে রয়েছে। মনে রাখবেন বন্ধুরা এই বিষয়গুলি। আশা করছি বোঝাতে পারলাম ভিডিওটি। আজ এই পর্যন্তই। ধন্যবাদ প্রত্যেককে।